আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী।
রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
আজ ২৯ নভেম্বর সকাল থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের ডাকা চলমান হরতাল ও বিক্ষোভ কর্মসূচি দেশজুড়ে উত্তাল পরিস্থিতি তৈরি করেছে। রাজধানী ঢাকা, বন্দরনগর, চট্টগ্রাম সহ সারা দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এখনও বিক্ষোভ মিছিল, স্লোগান ও অবস্থান কর্মসূচি চলমান। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আছেন।
বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তর শাখা, সেই উত্তর শাখার উদ্যোগে আজকে এই রাজধানীর উত্তরার এই জনপদ মোড়ে এখানে সমাবেশের আয়োজন করেছে আওয়ামী লীগ।
দর্শক, এই মুহূর্তে আমরা ঠিক শাহবাগে রয়েছি এবং এখানে বেশ কিছু নেতাকর্মী জড়ো হয়েছে এবং তাদের স্লোগানে মুখরিত হচ্ছে শাহবাগ এলাকা। আমরা সেই স্লোগানগুলো বা সেই জনতার যে উত্তাল অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখানে একটি কারণেই আজকে এখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে আমাদের ৩,২০০ পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের ১৫০০ নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় ২.৫ লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে।